প্রশাসনের মাধ্যমে ধমক টমক দিয়ে আমাদের মানে যারা রাজনীতি করেছে, শুধুমাত্র সেই জন্য যে রাজনীতি করেছে সেটা কিন্তু নয়, এমনও হয়েছে যে আমাদের কাজ আটকে দিয়েছে। যেমন আমাকে ফোন করে বলা হয়েছে আর কাস্টিং দিব না, এরকম অনেকের সিনেমা আটকে দিয়েছে, অনেকের কাজ আটকে দিয়েছে। সুতরাং সে কি করবে, বাধ্য হয়ে তাকে করতে হয়েছে, এমন সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে।
যে যেসব শিল্পী করেছে, আবার এর মধ্যে কিছু শিল্পীও আছে যাদেরকে বাধ্য করা হয়েছে। হ্যাঁ, তারা তারা নিজেদের বিপদে পড়ে তাদেরকে এই কাজটুকু করতে হয়েছে। কারণ তখন যদি আপনি আপনাকে বলতো যে আপনি পাশে দাঁড়ান, আমি করবো না, আপনি দাঁড়াবেন না, কারণ আপনিও আপনার জায়গাটা থেকে। আমরা সেরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে ছিলাম। তো যাই হোক, সেইখান থেকে চিহ্নিত করতে হবে কে আসলে মানে বাধ্য হয়েছে, কাকে বাধ্য করা হয়েছে, আর কে আসলে মন থেকেই কাজটা করেছে। তো মন থেকে যে কাজটা করেছে, আমি তাকে বলবো যে এই ধরনের রাজনীতি না জড়ানোই ভালো। আর করলে শুধু রাজনীতিটাই করা উচিত। চাটুকারিতা কখনোই ভালো জিনিস না। আর শিল্পীরা হচ্ছে পাবলিক ফিগার, সবাই তাদেরকে পছন্দ করে। যখনই একটি মানুষের বা একটি দলের চাটুকারিতা করে, তখন সেটা আসলে দৃষ্টিকটু দেখায়। আমার মনে হয় শিল্পীদের এই এগুলো থেকে নিজেদের বিরত রাখাটাই ভালো। আমার বাড়িটা যখন দখল করে ফেলে শেখ ফজলে নূর তাপস, তখন তারাই আমাকে ভোট ক্যাম্পিং এর জন্য ডাকছে। তো আমি তখন হতাশ যে আমার বাড়ি যখন দখল করে ফেললেন, আবার আমাকে দিয়ে ভোট চাওয়ার কাজও করছেন। মানে ধরেন বাড়ি দখল হয়েছে ছয় মাস, তার মধ্যেই তাদের ইলেকশন, সেই ইলেকশনে আমাকে দিয়ে ভোট চাওয়ানো হচ্ছে। তো এবং আমি দেখলাম যে আমার পাশে যে আরো দুই তিনজন আছে, তারাও মন থেকে ওই দলকে সাপোর্ট করে না, কিন্তু তারাও বাধ্য হয়েছে এই জায়গায় আসতে। কারণ আপনারা সেই পরিস্থিতিগুলো সবাই অবগত আছেন যে কি পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম। সেখানে যদি আমরা একটা না করাটা অনেক বিপজ্জনক ছিল। চেষ্টা চালিয়ে যাচ্ছি, লয়ারদের সঙ্গে কথা বলছি, এখন পর্যন্ত আমি ফিরে পাইনি। আমি আমি আসলে সরকারি সরকারের কাছে আবেদন করি আমি যেন জাস্টিস পাই। যে অন্যায়ভাবে তারা রাতারাতি দুইশো লোক দিয়ে বাড়িটা দখল করে ফেলেছে, আমার মনে হচ্ছিল আমি সিনেমা দেখছি। তো আমি এটার বিচার চাই। তারা এক বছর পরে আমার বাবা মারা গেছে, তারপরে তাদের ক্যাম্পেইনের জন্য আমাকে ডাকা হচ্ছে। আমি মানে আমার শুধু একটাই প্রশ্ন ছিল যে মানে কোথায় বাস করছি, মানে আমি কি অন্যায় করলাম যে আমার এটা দখল করে আমাকে দিয়ে আবার ক্যাম্পেইন করা, মানে ক্যাম্পেইন করার জন্য ডাকছেন। মানে মানুষের মানুষকে কষ্ট দেওয়ার একটা লিমিট থাকে। হ্যাঁ, তো এখন কি, এখন মুখ ছুটে গেছে, এখন তো আর কেউ নীরব থাকবে না। এটা শেখ ফজলে নূর তাপসের এই সহযোগী সাইদ সাহেবের দখলে আছে। এটা হচ্ছে house number forty six, road number six এ ধানমন্ডি। এটা আমার জন্মস্থান। আমি পৈতৃক বাড়ি আমি জানি, যেখানে আমি বড় হয়েছি, আমার তিন বোন বড় হয়েছে, সে বাড়িটাকে রাতারাতি তারা দখল করেছে।